Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকের দিনটা তোমাদের সবার অনেক ভালো কাটুক। তো এই যে রেডি হয়েছি, এখন নন্দিনীকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আজকেও দেখো এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আজকে নন্দিনীর আইএমও পরীক্ষা, তো সেই জন্য এই যে ড্রেস পরে দেখো স্টেশনে চলেও এসেছি। আর তারপরেই তো এসে দেখছি দেখো এখানে পায়রার অপরূপ সৌন্দর্য দৃশ্য। তো দেখো কত সুন্দর লাগছে পায়রাগুলো। আর পায়রাকে খাবার দিচ্ছে ছোলা, বাদাম। আর সবাই যাচ্ছে, আবার ভয়তে উড়ে যাচ্ছে। তো এই দৃশ্যটাই দেখছি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে। এই দেখো দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। আর এই যে পাশেই আছে নন্দিনী। আর আজকে নন্দিনীর এই সাদা ড্রেসটা পরেছে, মানে এটা বৃহস্পতিবারের ড্রেস। তারপরে দেখো আমাদের ট্রেনটা কিন্তু চলে এসেছে। তো এবার আমরা উঠে পড়লাম ট্রেনে। এই দেখো ট্রেনে বসে আছি। তারপরে তো নন্দিনীকে স্কুলে রেখে আমি চলে আসবো বাড়িতে। আর এখানে যাওয়ার সময় মন্দির থেকে একটু ভিডিও করলাম। আর ভিডিও করার পরে দেখো এই যে এখন আমি ওভারব্রিজ পার হয়ে হাঁটতে হাঁটতে ওপাশে 3 নম্বরে যাব। তো এই যে ওভারব্রিজটা তো জানো কত বড়, তো হাঁটতে অনেকটা টাইমই লাগে। তো এই যে ওভারব্রিজের দিকে আমি নামছি। তারপরে নেমে আবার মানে 10-5 মিনিট বসেছি, তারপরেই কিন্তু দেখো আবার ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেন ছেড়ে দিয়েছে। আর তারপরে তো এই যে ঠাকুরনগর দাঁড়িয়ে আছি, ট্রেনটা কখন যাবে তারপরে আমি ওপারে যাব। তো এই যে ট্রেনটা দেখো ছেড়ে দিয়েছে। আর আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি ভিডিও শেয়ার করেছি। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ একটা লাইক দিয়ে দেবে। তারপরে দেখো পার হয়ে এসে আমি টোটোতে বসে পড়লাম। আর তারপরে আসার সময় আজকে নিয়ে এসেছিলাম চাটনি সিঙ্গারা। তো অনেক দিন থেকে আমার মানে চাটনি সিঙ্গারা খাওয়ার ইচ্ছা ছিল, তো আজকে পূর্ণ হলো। সেই আমি যখন মানে হায়ার সেকেন্ডারি মানে হাই স্কুলে পড়তাম তখন খেতাম টিফিনে। আর এই এতদিন পরে চাটনি সিঙ্গারা, এমনি সিঙ্গারা তো খাই, মানে প্রায়ই খাওয়া হয় সিঙ্গারা, কিন্তু চাটনি সিঙ্গারা খাওয়া হয় না। তো আজকে দেখলাম, দেখে নিয়ে আসলাম। আর সিঙ্গারাগুলোও কিন্তু সাইজগুলো অনেক বড় বড়। তো অনেক দিন পর চাটনি সিঙ্গারা খেয়ে খুবই ভালো লাগলো। আর সাথে নিয়ে এসেছিলাম, ট্রেনে বিক্রি হচ্ছিল জয়নগরের মোয়া। তো আগে একদিনও তো খেয়েছিলাম, আর আজকে দ্বিতীয় দিন। তো এই যে দেখো জয়নগরের মোয়াগুলো। তারপরে খাওয়া দাওয়া তো হলো, তারপরে আমি চলে গেলাম ছাদে, মানে ওটা হলো সকালের ব্রেকফাস্ট। আর তারপরে চলে গেছি ছাদে, মানে একটু রোদে বসতে, মানে ঘরের ভেতরে তো অনেক ঠান্ডা, তো সেই জন্য একটু বাইরে, বাইরে বলছি ছাদে বেশ রোদ্দুর আছে, ভালোই লাগে। তারপরে এখন চলে যাব নিচে রান্না করতে, কারণ 2টো বেজে গেছে। কাশি এসে যাচ্ছে আমার এডিট করতে করতে। তো দেখো রান্না বসিয়েছি, আর আজকে রান্না তোমার অলরেডি হয়ে গেছে। তো এই যে দেখো আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, আর করেছি ডিম ভাজা, আর এখানে লেস আছে। তো আজকের দুপুরের এটাই আমাদের লাঞ্চ মেনু। এখন তো আর বেশি কিছু রান্না করি না, বেশি রান্না করলে বেশি খাওয়া হয়ে যাবে, বেশি মোটা হয়ে যাব, তো সেই জন্য অল্প অল্প রান্না করি এখন। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা করে নেব, তারপরে তো এই শীতে শুয়ে পড়তে হবে, আর শীতকালে কিন্তু ভীষণ ঘুম পায়। তো চলো।
তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।